রাজ্যে চার বিধানসভা কেন্দ্রে উপনির্বাচনের জন্য ইতিমধ্যেই ময়দানে নেমে পড়েছেন বিজেপি প্রার্থীরা। কলকাতার মানিকতলা বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে ভোট গ্রহণ হতে চলেছে আগামী দশই জুলাই, আর সেখানেই বিজেপির টিকিটে লড়ছেন প্রাক্তন ফুটবলার কল্যাণ চৌবে। হাতে আর বেশি সময় নেই, তাই জোরদার প্রচারে নেমে পড়েছেন কল্যাণ। মানিকতলার প্রত্যেকটি ওয়ার্ডে ওয়ার্ডে ঘুরে জনসংযোগ সারছেন তিনি। বারো নম্বর ওয়ার্ডের আরজিকর রোড, তেরো নম্বর ওয়ার্ডের মুচিবাজার, বত্রিশ নম্বর ওয়ার্ডের কাঁকুরগাছি মোড়ে প্রচার সারলেন কল্যাণ চৌবে। পথ চলতি সাধারণ মানুষ থেকে শুরু করে এলাকাবাসী সকলের কাছে গিয়ে ভোট প্রার্থনা করলেন বিজেপি প্রার্থী। একই সঙ্গে বৃষ্টি মাথায় নিয়ে এক পথসভায় বক্তৃতাও দিলেন তিনি। গোটা মানিকতলা এলাকা জুড়ে দুর্নীতিতে ভরে গিয়েছে, এমনকি প্রয়াত তৃণমূল বিধায়কের পরিবারের বিরুদ্ধেও রয়েছে একাধিক দুর্নীতির অভিযোগ। ভোটে জিতলে সবার আগে দুর্নীতিমুক্ত মানিকতলা গড়ে তুলবেন তিনি, এমনটাই জানিয়েছেন কল্যাণ চৌবে।
যেরকমভাবে মানিকতলা বিধানসভায় চারিদিকে দুর্নীতিতে ছেয়ে গেছে, যেরকমভাবে বিধায়ক পরিবারের বিরুদ্ধে অনেক দুর্নীতির অভিযোগ রয়েছে, ইডির একটা তদন্ত রয়েছে, এরকম একটা জায়গায় বিশেষ করে মানিকতলায় যে কোনো জায়গায় বেআইনি নির্মাণ করতে গেলে বিধায়কের পরিবারকে কোথাও না কোথাও টাকা দিতে হয়, বাড়ির প্ল্যান পাশ করাতে গেলে টাকা দিতে হয়, অটো লাইনে রাখতে গেলে টাকা দিতে হয়, হকারকে ডালা বসাতে গেলে টাকা দিতে হয়। আমার মনে হয় যদি বিধায়ক হিসেবে আমি নির্বাচিত হই, আমি এই ধরনের অভ্যাসকে, এই ধরনের প্র্যাকটিসকে বন্ধ করতে পারব।
দু হাজার পনেরো সালে বিজেপিতে যোগ দেওয়ার পর দু হাজার উনিশে প্রথম ভোটের ময়দানে নামেন তিনি। ফের দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেন। তৃণমূলের তিনবারের বিধায়ক সাধন পাণ্ডের কাছে হেরে যান। তবে এবার প্রয়াত সাধন পাণ্ডেরই স্ত্রীর মুখোমুখি হতে চলেছেন তিনি। উল্লেখ্য, দু হাজার একুশে বিধানসভা নির্বাচনে কলকাতার মানিকতলা কেন্দ্রে জয়ী হয়েছিলেন বর্ষিয়ান তৃণমূল নেতা অধুনা প্রয়াত সাধন পাণ্ডে। রাজ্যের প্রাক্তন মন্ত্রী সাধন পাণ্ডে দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারি মাসে প্রয়াত হন। কিন্তু তারপরে দীর্ঘদিন মানিকতলা বিধায়কহীন থাকলেও সেখানে উপনির্বাচন হয়নি। গত বিধানসভায় এই কেন্দ্রে পরাজিত প্রার্থী অর্থাৎ কল্যাণ চৌবে কলকাতা হাইকোর্টে ইলেকশন পিটিশন দাখিল করেছিলেন এই কেন্দ্রে ব্যাপকভাবে ভোটে অনিয়ম হওয়ার জন্য। সম্প্রতি সেই আইনি জটিলতা কেটে গিয়েছে। তৃণমূলের প্রার্থী প্রয়াত সাধন পাণ্ডের স্ত্রী সুপ্তি পাণ্ডে। এখন দেখা যাক পুনরায় এই মানিকতলা উপনির্বাচনে এই কেন্দ্রে পদ্মফুল ফোটাতে পারেন কিনা Kalyan Chaubey.
একটা পরিশ্রমী বিধায়ক হিসেবে সাধারণ মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা করব, তাদের বিষয়ে বিধানসভায় তুলে ধরব এবং সর্বোপরি বিধায়কের যে দায়িত্ব, কর্তব্য, সেটা মানিকতলা মানুষের জন্য করব।
Bureau report, One India Bangla.